তালি দিয়া মাসুদ ভাইয়ের জনগণের হায় হায় ভাই মাসুদ ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম। জিয়ার মাসুদ ভাইয়ের মাসুদ ভাইয়ের
দোয়া রাখবেন আমাদের জন্য। জনতা ভালো মানুষের পক্ষে কাজ করবে। ধানের শীষ, দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমানের সালাম, দোয়া রাখবেন। আমরা ধানের শীষের পক্ষে, আমরা মাসুদুজ্জামান মাসুদের পক্ষে আসছি। খালেদা জিয়ার সালাম এবং ওনার মাসুদ ভাইয়ের সালাম। আপনারা হচ্ছেন জাতির বিবেক, আপনারা আগামী দিনের বাংলাদেশের নাগরিক নিয়ে গড়ে তুলতেছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং আমাদের নারায়ণগঞ্জের মাসুদুজ্জামান, আপনাদের সচেতনতা ছাড়া এই দেশে ভালো মানুষের রাজনীতি প্রতিষ্ঠা করা সম্ভব না। কিন্তু যারা ভালো তাদের পক্ষে থাকবেন। মাসুদুজ্জামান মাসুদ ভাই একজন সামাজিক মানবিক লোক, তাহলে জনগণের সমর্থন লাগবে। আপনারা আমাদের অনেক সম্মানিত। তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা বাস্তবায়ন জানাবো, সেটা বাংলাদেশকে কি করতে হবে, কি কি প্রয়োজন আপনারা বিবেচনা রাখবেন। আপনাদেরকে আমরা এই একত্রিশ দফাটা আমরা দিচ্ছি, এই একত্রিশ দফা আপনারা বাসায় গিয়ে একটু পড়বেন এবং আপনার সন্তানদেরকে আপনারা মানুষ করছেন, আগামী দিনের নাগরিক বানাচ্ছেন। ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি। নারায়ণগঞ্জকে বসবাস এবং নিরাপদ নগরী। আমরা জানি উনি নারায়ণগঞ্জে ভালো কাজ করছে। যদি ভালো মানুষ হয় তাহলে আপনারা অবশ্যই তার পক্ষে কাজ করার সুযোগ দেন।
সুযোগ দেন, আমাদের এমপি হিসেবে সুযোগ দেন, কাজ করব।
আমরা কাজে বিশ্বাসী।
মুরব্বির মার্কা, দোকানদারদের মার্কা,
ভালো মানুষের আপনারা আমাদের অনেক মুরব্বী, আপনাদেরকে আগে আসতে হবে ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য।
খালেদা জিয়ার
উনি একটা ক্লিন ম্যানেজমেন্টের লোক, ওনার নিজের সামর্থ্য থেকে উনি কাজ করবেন। আমরা নারায়ণগঞ্জকে একটা বসবাস এবং নিরাপদ নগরী করতে চাই, আপনাদের সহযোগিতা প্রয়োজন।
ব্যবসায়ীদের মাসুদ ভাইয়ের মাসুদ ভাইয়ের মাসুদ ভাইয়ের খালেদা জিয়ার তারেক জিয়ার উন্নয়নে
আমরা আপনাদের সহযোগিতা চাই, সত্য এবং ন্যায়ের পথে ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। মানেন, আমাদের জন্য একটা দোয়া করবেন, আপনাদের দোয়া আমাদের প্রয়োজন। যদি ভালো মানুষ হয় তাহলে ওনাকে একটা ভোট দিয়ে আপনারা।
মাসুদ ভাইয়ের মার্কা, মার্কা, কৃষকের মার্কা, ব্যবসায়ীদের মার্কা,
বাবু
মাসুদ ভাইয়ের মার্কা, জনগণের মার্কা।
ইনশাল্লাহ আমরা ধানের শীষ সবাই ভোটে দিব। আর মাসুদ সাহেব ভালো লোক, ইনশাল্লাহ দোয়া করবেন। এই ধানের শীষে ভোট দিবা, সবাই বলবো দোয়া করতে, মাসুদ ভাইয়ের জন্য দোয়া করতে।
নারায়ণগঞ্জে মাসুদ ভাইয়ের কোনো মার্কা দিছে?
এই কোন সে মার্কা? জোরে বলো। কোন সে মার্কা? জোরে বলো। তাল মিলিয়ে জনগণের মায় বলে, পায়ে বলে, সবাই বলে।
পাঁচ আসনের যে অঞ্চলগুলি রয়েছে, সতেরোটি ওয়ার্ড এবং পাঁচটি ইউনিয়ন, সেখানে মানুষ ব্যাপকভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং তারা জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য মাসুদ ভাইয়ের পক্ষে কাজ করছে। আমরা সকল বিভ্রান্তি নিরসনে জনগণের প্রতি আহ্বান জানাবো যে ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা, ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হলে জনগণকে এগিয়ে আসতে হবে। জনগণের সচেতনতা ছাড়া ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা সম্ভব নয়। বাংলাদেশের রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে জনগণ যেভাবে চাবে রাষ্ট্র সেভাবে পরিচালিত হবে। আমরা জনগণের প্রতি সম্মান রেখে আমরা জনকল্যাণমুখী রাজনীতি, নারায়ণগঞ্জকে বসবাস নিরাপদ নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং নারায়ণগঞ্জকে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, কিশোর গ্যাং এবং সকল প্রকার দুর্বৃত্তায়ন এবং সকল প্রকার অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা মাসুদ ভাইকে নিয়ে জনগণের কল্যাণে কাজ করব।